মোবাইল দিয়ে কিভাবে আপনি এরকম স্ক্রিন রেকর্ড ভিডিও তৈরি করবেন, মানে আপনি এখান থেকে মোবাইলে যা যা দেখাবেন সমস্ত কিছু এখান থেকে স্ক্রিন রেকর্ড হবে। তো কিভাবে আপনি এই কাজটি করবেন তার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা গুগল প্লে স্টোর থাকবে, এইখানে আপনার কিন্তু একটি অ্যাপের প্রয়োজন হবে। তো এখান থেকে সার্চে ক্লিক করবেন এবং আপনি এখান থেকে সার্চ করবেন স্ক্রিন রেকর্ডার, এইটা লিখে আপনি এখান থেকে সার্চ করে দেবেন। তো যখনই আপনি এখান থেকে স্ক্রিন রেকর্ডার লিখে সার্চ করবেন, আপনার সামনে দেখতে পাবেন এরকম অনেকগুলো স্ক্রিন রেকর্ডার কিন্তু এখান থেকে চলে আসবে। তো এখান থেকে মূলত আপনি এখান থেকে দেখবেন স্ক্রিন রেকর্ডার, এক্স রেকর্ডার এরকম একটি অ্যাপ কিন্তু থাকবে। আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করলে আপনি অ্যাপটি এখান থেকে ইনস্টল করে নেবেন। আমি আগে থেকে ইনস্টল করেছি, তো আমি এখান থেকে ওপেন করছি, আপনি এখান থেকে অ্যাপটি ওপেন করে নেবেন ইনস্টল করে নিয়ে। তো অ্যাপটি এখান থেকে যখন ওপেন করবেন কিছুক্ষণ লোড নেবে, কোনো রকম পারমিশন চাইলে আপনি এখান থেকে পারমিশনগুলো দিয়ে দিবেন। তো এখান থেকে পারমিশনগুলো দেওয়ার পর বা আপনি অ্যাপটি ওপেন করার পর আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস কিন্তু এখান থেকে চলে আসবে। তো এখন আপনি কি করবেন, এখান থেকে দেখবেন এই যে আপনার সেটিং নামে একটি অপশন এখানে দেওয়া থাকবে, আপনি এই সেটিং এ একটি ক্লিক করবেন। তো সেটিং এ আপনি যখন ক্লিক করবেন এইখান থেকে আপনি একটু নিচের দিকে চলে আসলে অথবা এখান থেকে আপনি উপরে দেখতে পাবেন এই যে অডিও সেটিং নামে একটি অপশন কিন্তু এখানে দেওয়া থাকবে, এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি কি করবেন, এইখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করলে এখান থেকে আপনি দেখবেন এইখানে আপনাকে বেশ কয়েকটা অপশন কিন্তু দেওয়া থাকবে। তো এখান থেকে আপনি সবার উপরে এখান থেকে দেখবেন মাইক্রোফোন, যদি আপনি এইখানে আপনার সিলেক্ট করে রাখেন তাহলে কিন্তু আপনার এখান থেকে আপনার বাইরের এবং এখান থেকে আপনার ভিডিওর ভিতরে যে সাউন্ডগুলি থাকবে সমস্ত সাউন্ড কিন্তু এখান থেকে ভিডিওতে হবে, মানে স্ক্রিন রেকর্ডে চলবে, শোনা যাবে। তারপরে এখান থেকে দেখবেন এখানে আরেকটা অপশন এখানে দেওয়া রয়েছে, এখানে ইন্টারনাল অডিও। তো যদি আপনি এইখানে সিলেক্ট করেন তাহলে শুধুমাত্র ভিতরে যে আপনি রেকর্ড করবেন ওই রেকর্ডিং এর সাউন্ড যা যা হবে ওইগুলো শোনা যাবে, এর বাইরে যে সাউন্ড থাকবে এইগুলো শোনা যাবে না। তারপরে এখান থেকে দেখতে পাবেন ইন্টারনাল এন্ড মাইক্রোফোন, যদি আপনি এখানে দেন তাহলে আপনি যদি আপনার মোবাইলে কোনো রকম মাইক্রোফোন ব্যবহার করে স্ক্রিন রেকর্ডটা করেন তাহলে আপনার ওই মাইক্রোফোনের সাউন্ডটা কিন্তু হবে, বাইরের কোনো সাউন্ড কিন্তু শোনা যাবে না। তো অবশ্যই আমার কথা বুঝতে পেরেছেন, যেটা আপনার প্রয়োজন আপনি ওইটা এখান থেকে দিয়ে দিবেন। আর যদি চান যে আপনার এখান থেকে কোনো রকম সাউন্ডই হবে না, শুধুমাত্র আপনি স্ক্রিন রেকর্ড করবেন, তার জন্য আপনি এখান থেকে নিচে দেখতে পাবেন মিউট নামে অপশন, এখানে ক্লিক করলে কিন্তু আপনার শুধুমাত্র স্ক্রিন রেকর্ড হবে, কোনো রকম সাউন্ড কিন্তু থাকবে না। তো এগুলো এখান থেকে করে নেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে ব্যাকে চলে আসবেন। এখন আপনি এখান থেকে একটু নিচের দিকে চলে আসলে এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে একটা অপশন এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন কাউন্টডাউন বিফোর স্টার্ট, আপনি এইখানে একটু ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করলে আপনি দেখবেন এখান থেকে তিন সেকেন্ড, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, মানে স্ক্রিন রেকর্ড চালু করার পর এরকম একটি সেকেন্ড আসবে, তারপর আপনার স্ক্রিন রেকর্ডটা শুরু হবে। আপনি চাইলে দিতে পারেন, না চাইলে আপনি এখান থেকে এই যে অপশন রয়েছে এখানে ক্লিক করে সিলেক্ট করে দিলেন, তাহলে আর ওইরকম কাউন্টডাউন কিন্তু হবে না, আপনি স্ক্রিন রেকর্ডে ক্লিক করে দেওয়ার পরে আপনার স্ক্রিন রেকর্ড শুরু হয়ে যাবে। তো এইটা এখান থেকে করার পর আপনি কি করবেন, আবার এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এখান থেকে আপনি দেখবেন যে আপনাকে কিন্তু এখান থেকে কিছু অপশন কিন্তু এখান থেকে দেওয়া হবে। এই যে ব্রাশ, যদি আপনি এখানে ক্লিক করেন তাহলে একটি চিহ্ন কিন্তু আপনার এখান থেকে মানে ওপেন হবে, এরকম একটি চিহ্ন দেখতে পাচ্ছেন। এই যে চিহ্নটা, এই চিহ্নটা কিন্তু আপনার ওপেন হবে। এইখানে ক্লিক করে আপনি বিভিন্ন রকম এরকম মার্ক কিন্তু করতে পারবেন। যদি প্রয়োজন হয় করবেন, না হলে আপনি এখান থেকে এটা অফে ক্লিক করলে এই অপশনটা কিন্তু আর আসবে না। তো এটা এখান থেকে করার পর তারপর আপনি কি করবেন, এখান থেকে আপনি দেখতে পাবেন নিচে আপনাকে এরকম একটা অপশন কিন্তু এই যে দেওয়া হবে। এখানে এরকম রেকর্ডের মতো একটি আইকন কিন্তু আপনি এখান থেকে পাবেন। এই যে অপশনটা আপনি কি করবেন, যখনই আপনি ভিডিও রেকর্ড করবেন আপনি এই জায়গায় ক্লিক করে দিলে কিন্তু আপনি ভিডিও রেকর্ডিং এর অপশন কিন্তু পেয়ে যাবেন। ওইখানে ক্লিক করলে আপনার এখান থেকে স্ক্রিন রেকর্ড কিন্তু শুরু হয়ে যাবে। তো এখান থেকে আমি ক্লিক করে দেখাতে পারছি না, কারণ আমি কিন্তু অলরেডি এখানে স্ক্রিন রেকর্ড করছি। তো আপনার এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই চিহ্নটা ক্লিক করলে আপনি রেকর্ড করার অপশন কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তারপর আপনি এখান থেকে রেকর্ড করে এই জায়গাতে আবারও সেভ করার অপশন পাবেন। এখানে ক্লিক করলে আপনি সেভ কিন্তু করতে পারবেন আপনার এই স্ক্রিন রেকর্ডটা। তারপর আপনার এই স্ক্রিন রেকর্ডটা কিন্তু আপনার গ্যালারিতে কিন্তু থাকবে। অবশ্যই আপনি এখান থেকে পরবর্তীতে আপনার ইচ্ছা মতো ওই স্ক্রিন রেকর্ডটা ব্যবহার কিন্তু করতে পারবেন। তো অবশ্যই আমি কি বলতে চেয়েছি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। বুঝে না থাকলে কমেন্ট করতে ভুলবেন না।